নমস্কার বন্ধুরা, শুভ সকাল। LOCAL JOB UPDATE পরিবারে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। বন্ধুরা, আপনারা অনেকেই কমেন্ট করছিলেন যে কাপড়ের দোকানে কিছু কাজ থাকলে আপনাদের জানাইতাম। তো আপনাদের এখানে কাপড়ের দোকানে কাজ করার সুযোগ আছে। আপনারা প্রত্যেক দিনেই যেগুলো কমেন্ট করুন, আমরা এই কমেন্টগুলো কিন্তু ফলো করি এবং কমেন্ট হিসাবে চাকরি নিয়ে আসার চেষ্টা করি। তো এবং আপনারা অনেকেই কমেন্ট করছিল কম্পিউটার অপারেটরে কিছু কাজ থাকলে জানাইতাম। তো আপনাদের এখানে কম্পিউটার অপারেটরের কাজ করার সুযোগ আছে। ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেওয়া স্কিপ করবে না এবং এই LOCAL JOB UPDATE পরিবারের নতুন সদস্য হলে আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, কারণ আমরা প্রত্যেক দিনে কিছু না কিছু প্রাইভেট চাকরি নিয়ে আসার চেষ্টা করি একদম সম্পূর্ণ বিনামূল্যে, কোনো কনসালটেন্সি ছাড়া। তো আপনারা চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, কারণ আপনাদের একটা সাবস্ক্রাইবারের ভিডিও বানাইতে অনেক বেশি মোটিভেশন লাগে। এবং আমাদের এই হোয়াটসঅ্যাপ যেটা চ্যানেল আছে, এই চ্যানেলে যারা এখনও আপনারা জয়েন হননি, আপনারা এই ভিডিও ডিসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে, এখানে ক্লিক করে আমাদের এই হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন হয়ে যাবেন। তো বেশি দেরি না করে আজকে ভিডিওটা শুরু করি, চলুন বন্ধুরা।
বন্ধুরা, আপনারা যেগুলো কমেন্ট করুন, আপনারা কমেন্টগুলো সবসময় আমরা ফলো করি। তো আপনারা অনেকে কমেন্ট করছিলেন যে কাপড়ের দোকানে কিছু কাজ থাকলে আপনাদের জানাইতাম। তো এখানে আপনাদের কাপড়ের দোকানে সেলসম্যানে আপনাদের এখানে পোস্ট আছে। তো পোস্টটা আপনারা দেখতে চাকরির বিজ্ঞপ্তি, শিলচরে প্রতিষ্ঠিত একটি কাপড়ের দোকানের জন্য একজন অভিজ্ঞ সেলসম্যান আবশ্যক। তো এখানে আপনারা অ্যাড্রেসটা যেটা আপনাদের ফাটক বাজার যেটা আছে, ফাটক বাজারের মধ্যে এখানে আপনারা যারা আপনাদের কাপড়ের দোকানে সেলসে আপনাদের এক্সপিরিয়েন্স আছে, অভিজ্ঞতা আছে, আপনারা কিন্তু এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। বেতন যেটা আপনারা এখানে 8 থেকে 15 হাজার এখানে আপনাদের স্যালারি থাকবো। সম্পূর্ণ আপনার কাজের উপর নির্ভর করে আপনার এখানে স্যালারিটা ডিপেন্ড করে। এবং এই যারা এই কাজের জন্য যারা ইচ্ছুক আছেন, আপনারা নিচে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করতে পারবা। তো ফোন নম্বর যেটা আছে আপনারা এখানে LOCAL JOB UPDATE যেটা ফেসবুক পেজ আছে, এখানে আপনারা মেসেজ করলে পরে আপনাদের নম্বরটা দিয়ে দিব। আপনারা যারা অভিজ্ঞতা আছে তারাই কিন্তু এখানে মেসেজ করবা। তো LOCAL JOB UPDATE যেটা ভিডিও ডিসক্রিপশনের মাধ্যমে লিঙ্ক দেওয়া আছে ফেসবুক পেজের, এই ফেসবুক পেজে আপনারা মেসেজ করলে পরে আপনারা নম্বরটা আমি দিয়ে দিব। এই চাকরিটা আপনাদের শ্রীভূমি থেকে, আপনারা শ্রীভূমি অঞ্চলে যারা আছেন আপনাদের জন্য একটা বাম্পার কাজ আছে। আপনারা এখানে দেখতে মার্ক সফটওয়্যারের মধ্যে আপনারা যারা কাজের অভিজ্ঞতা আছে আপনারা এই কাজটা অ্যাপ্লাই করতে পারবা। চাকুরির বিজ্ঞপ্তি, Karimganj শহরের স্বনামধন্য একটি দোকানে। তো এখানে আপনাদের দোকানের মধ্যে একটা যেটা মার্ক সফটওয়্যার, আপনারা নাম হয়তো অনেকেই শুনছেন, এই মার্ক সফটওয়্যারের কাজ জানা একজন কম্পিউটার কর্মী চাই। তো এখানে আপনাদের অনেকেই কমেন্ট করছিল যে কম্পিউটারে কিছু কাজ থাকলে আপনাদের জানাইতাম। তো এখানে আপনাদের কম্পিউটার অপারেটর কাজ আছে মার্ক সফটওয়্যারের মধ্যে। বেতন যেটা আপনাদের আলোচনা সাপেক্ষ এবং আপনারা যেটা যোগাযোগ করবো এখানে ফোন নম্বর যেটা আপনাদের যোগাযোগ নম্বর দেওয়া আছে, আপনারা যেটা 9613862370 এই নম্বরে ফোন করে আপনারা এই কাজের জন্য আপনারা যোগাযোগ করতে পারবা। আপনাদের জন্য একটা সুবর্ণ সুযোগ আছে। শ্রীভূমি অঞ্চলে যারা আছেন আপনারা এটা মিস করবে না, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করবা।
তো এই চাকরিটা আপনাদের এখানে দেখতে পাচ্ছেন, শ্রীভূমি অঞ্চল থেকে আপনাদের জব ভ্যাকেন্সিটা। চাকরির বিজ্ঞপ্তি, মহর্ষি বিদ্যা মন্দির, আপনাদের শ্রীভূমি অঞ্চলে এখানে আপনাদের জব ভ্যাকেন্সিটা। কাজটাকে আপনাদের সম্পূর্ণ ডিটেলসে হয়ে দিলাম, আপনারা ভিডিওটা স্কিপ করবেন না। Application are invited for the post graduate and এখানে আপনাদের পোস্ট হলো আপনাদের গ্র্যাজুয়েট এবং graduate teachers for following subject with complete biodata and photocopies of এখানে এসেন্সিয়াল টেস্টিমোনিয়ালস অন বিফোর। আপনারা 17 তারিখের আগে আপনারা এই চাকরির জন্য অ্যাপ্লাই করবা। যারা আপনারা গ্র্যাজুয়েশন কমপ্লিট আছে, আপনারা এই গ্র্যাজুয়েট পোস্টের জন্য এখানে টিচার কর্মী নিয়োগ, কমপ্লিট বায়োডাটা লাগবে এবং তার সঙ্গে আপনারা বায়োডাটা আপনারা আপনাদের ফটোটা আপনারা এখানে অ্যাটাচ করে দিবা। এবং ইন্টারভিউ যেটা হইব আপনাদের 18 তারিখ ইন্টারভিউ এবং লাস্ট ডেট হলো আপনারা 17 তারিখ। এই 17 তারিখের ভিতরে আপনারা এই চাকরির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এখানে application can be submitted to the school office or আপনারা এখানে স্কুলে গিয়ে আপনারা বায়োডাটা সাবমিট করতে পারবা। তাছাড়া এখানে মেল দেওয়া আছে, মেলের মাধ্যমে আপনারা অ্যাপ্লাই করতে পারবা। mbmkarimganj@mssmail.org, এই মেলের মাধ্যমে আপনারা আপনাদের বায়োডাটাটা এখানে সেন্ড করতে পারবা। এবং 18 তারিখ আপনাদের ইন্টারভিউ আছে, আপনারা ভালোভাবে ইন্টারভিউ দেন। Best of luck. এই চাকরিটা আপনারা দেখতে পোস্ট যেটা আছে আপনাদের কম্পিউটার ফ্যাকাল্টি পোস্ট, আপনাদের কম্পিউটার আপনারা এখানে ইনস্টিটিউটের জন্য কম্পিউটার ফ্যাকাল্টি ওনাদের আবশ্যক। পোস্ট আছে আপনাদের সর্বমোট দুইটা কম্পিউটার ফ্যাকাল্টি আবশ্যক। সিইসি কম্পিউটার ইনস্টিটিউট এর জন্য দুইজন কম্পিউটার ফ্যাকাল্টি আবশ্যক। যারা আপনারা এই কাজের জন্য ইচ্ছুক আছেন, আপনারা নিচে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করতে পারবা এবং অ্যাড্রেসটা দেওয়া আছে, আপনারা দেখতে পারবা। তো অ্যাড্রেসটা যেটা আপনারা দেখতে পারবা, এখানে নর্থ ইস্ট ডায়াগনস্টিক সেন্টার আপনাদের যেটা কমপ্লেক্স আছে নিয়ার আপনাদের শম্ভু সাগর পার্ক, শ্রীভূমি। আপনাদের ফোন নম্বর যেটা আপনারা এখানে দেখতে পারবা, যোগাযোগ যেটা নম্বর হলো 9830833115, এই নম্বরে ফোন করে আপনারা এই কাজের জন্য যোগাযোগ করতে পারবা। তো যারা আপনারা ইচ্ছুক আছেন, আপনারা নিচে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করতে পারবা। এই কাজটা আপনাদের শিলচরের মধ্যে এবং আপনারা কিন্তু অনেক সময় কমেন্ট করুন যে প্রাইভেট স্কুলে কিছু কাজ থাকলে আপনাদের জানাইতাম। তো এখানে আপনাদের প্রাইভেট স্কুলে কাজ করার সুযোগ আছে। ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবা, সম্পূর্ণ দেখলে আপনারা বুঝতে পারবা। অ্যাপ্লিকেশন উইথ আপনারা complete biodata and contact numbers. তো আপনারা যে আপনাদের যেটা বায়োডাটা আছে, আপনারা কিন্তু এখানে কমপ্লিট বায়োডাটা লাগবো এবং তার সঙ্গে আপনারা যেটা অ্যাক্টিভ ফোন নম্বর আছে, যে নম্বরে ফোন করলে আপনারা যোগাযোগ করলে পাওয়া যাব, এই নম্বরটা আপনারা এখানে অ্যাক্টিভ ফোন নম্বরটা দিয়ে দিবা এখানে। আর invited from candidates to teaching যেটা আপনারা ক্লাস যেটা দেওয়া আছে, আপনারা নার্সারি থেকে শুরু করে ক্লাস আপনাদের 12 অবধি, যেটা হায়ার সেকেন্ডারি অবধি, এখানে আপনারা এইগুলা সাবজেক্টের জন্য ক্লাস নার্সারি থেকে ক্লাস 12 অবধি সাবজেক্টের জন্য ওনাদের টিচার প্রয়োজন।
ফর the schools under যেটা আপনারা দেখতে পারেন বিবেকানন্দ জুনিয়র কলেজ, আপনারা নাম হয়তো অনেকেই শুনছুন। এই Vivekananda Junior College group of institute at আপনারা দেখতে পারেন অ্যাড্রেসটা নিয়ার NIT petrol pump, Silchar. তাছাড়া এখানে ওনাদের রাধামাধব রুট আপনারা, তাছাড়া আরেকটা আছে আপনাদের চেঙ্কুরি রুট। তো এইগুলা আপনারা যারা মানে ওনাদের স্কুলে যেগুলো আছে আপনাদের লোকেশন দেওয়া আছে, তো ওনাদের কয়েকটা ব্রাঞ্চ আছে, তো এইগুলো ব্রাঞ্চের জন্য ওনাদের টিচার প্রয়োজন। তাছাড়া আপনারা দেখতে পারেন এখানে চেঙ্কুরি রুট এবং লাস্ট যেটা আছে আপনাদের নরসিংপুর। এখানে আপনারা কোয়ালিফিকেশন যেটা গ্র্যাজুয়েট টিচার্স যেগুলো আপনারা সাবজেক্ট দেখতে পারেন আর্টস, সায়েন্স, কমার্স এবং কম্পিউটার সায়েন্স এবং গ্র্যাজুয়েট টিচার যেগুলো সাবজেক্ট আছে এখানে পোস্ট গ্র্যাজুয়েট আর কি, সরি পোস্ট গ্র্যাজুয়েট যেটা টিচার্সের যেটা আপনারা এখানে দেখতে পারেন কী কী সাবজেক্টের জন্য English, Bengali, commerce, political science, logic and computer science. এবং তাছাড়া পোস্ট যেটা আছে আপনাদের অফিস স্টাফ, অফিস স্টাফে যেটা আপনাদের কোয়ালিফিকেশন যেটা হলো গ্র্যাজুয়েট। এই কাজের জন্য যারা আপনারা এখানে অ্যাপ্লাই করতে চান, আপনারা এখানে দেখতে একটা মেল দেওয়া আছে bgcbiodata@gmail.com। Application to be submitted at Vivekananda Junior College. আপনারা ওনাদের কলেজেও গিয়ে আপনারা সাবমিট করতে পারবা। তো কলেজে যেটা আপনারা দেখতে পারেন দেওয়া আছে অ্যাড্রেসটা চেঙ্কুরি রুট, Silchar. তাছাড়া যোগাযোগ নম্বর দেওয়া আছে, আপনারা যদি এই কাজ সম্বন্ধে যদি কিছু ডিটেলসে জানতে চান নিচে দেওয়া ফোন নম্বর আপনারা যোগাযোগ করতে পারবা 9435173592। তাছাড়া আরেকটা নম্বর হলো 86388888 86850 8822001639। এই নম্বরে ফোন করে আপনারা এই কাজ সম্বন্ধে আপনারা ডিটেলসে জানতে পারবো। আপনারা অফিসিয়াল টাইমে ফোন করবা। তাছাড়া আপনাদের জন্য যারা আপনারা এই কাজের জন্য আপনারা অ্যাপ্লাই করতে চান মিস করবেন না, ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে অ্যাপ্লাই করবা।